এই ফুটকা, তুই কুত্তায় অর্ধেক খাইছে, হেই খিচুড়ি হেই খিচুড়ি তুই আমারে খিলাইলি।
না স্যার, না স্যার, ওই ডিশ ফালাবেন না, ওই ডিশের মধ্যে আমাকে দাদি রাইতে মুততে।
কিরে ফটকে,
বেলা হয়ে গেল গা। হ্যাঁ, খারাপ খারাপ খারাপ, দেরি হয়ে গেল গা।
তোর ডেলি ডেলি দেরি হয়ে জায়গা।
কি কম গো,
তাড়াতাড়ি নু, স্কুল টাইম হয়ে গেছে গা।
বেলাও মেলা হয়ে গেল গা।
হুম, তোর তো দেরি হয়ে কে
আর কব না, যে আগা ধরছে আমার আজকে, এবার আঁকতে আঁকতে করবো হারা।
কে পাতলা পায়খানা হয়েছে নাকি?
পাতলা পায়খানা মানে আর কোনো খালি ডাইল বাইর হয়, ডাইল।
চাল
হম
তোর পড়া কোনো হয়েছে?
ওই ওই সে অল্প একটা হয়েছে আর একটা হয় নাই, ওটা যে ছোট ছোট লেখা দেখা যায়,
তোর তো স্যার আজকে গুদাইন ধরা পরে
আর কইও না।
তোর একটা দিনও পড়া হয় না গেছো না। বালা করে পড়া যদি মুখস্থ নাই, এদের মুখস্থ কর।
কোবরা ও যে বড় বড় ছোট ছোট লেখা চোখে ধরেই না, চশমাটাও থিয়েই বসে আজকে। বুঝছো কই যাচ্ছে? Morning sir.
Dear student, তাহলে তোমাদের পড়াশোনা হয়েছে?
হ্যাঁ হয়েছে স্যার।
ঠিক আছে। আচ্ছা ভুটকা, তোর তো পড়াশোনা একদিন হয় না, তোরা কিছু কোশ্চেন করবো, ঠিক মতো উত্তর তোর দেওয়া লাগবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমি তো সবই পাই স্যার, আপনি তো বুঝুন না।
আচ্ছা ঠিক আছে, তোর আমি একটা কোশ্চেন করতেছি, তোরা যদি একদিনকে নিগা ভারতের প্রধানমন্ত্রী বানাই দেই, তুই কি করবি?
হ্যাঁ স্যার, কলা গাছের মধ্যে আপেল ধরাম।
আচ্ছা, কলা গাছের মধ্যে আপেল কি তোর বাপে ধরাবো?
হ্যাঁ স্যার, আমার কি প্রধানমন্ত্রী একদিন কেন আপনার বাপে বানাবো?
তুই এক নাম্বার গাদা, হ্যাঁ, তুই কোনো উত্তরই ঠিক মতো দিবার পাস না।
হুম, আমি তো বুঝুন না, আমি না শরবত তোর এক চুটকি দিয়ে দিয়ে দেবো।
তাহলে কসি ফটকে, ভারতের রাজধানী কোনো? এই ক্লাসের স্টুডেন্ট সবটি গাদা, তোরা পড়াশোনা তো করবি না। আচ্ছা কেরা কেরা গাদা আছিস খারসি? আচ্ছা বলছো তাইলে তুই খারুলি কে? তুই কি গাদা নিহি?
না স্যার, আমি একলাই খারের শুন গাদা লিস্ট আমি একলাই পড়ছেন, তার জন্য আমি অল্প হেল্প করলাম।
তগরে তো পড়াবারই মন ধরে না, তগর যে না স্টুডেন্ট, হ্যাঁ তগর মতো স্টুডেন্ট পড়াবারই মন ধরে না। এনে কোশ্চেন উত্তর হইল, ঠিক আছে বয়।
Thank you sir. আন্না আঙ্গরে গাদা কোন, তাহলে আজকে আন্নারে আমি একটা কোশ্চেন ধরবো, তাহলে আন্না
আচ্ছা ঠিক আছে কসি, তুই কি কোশ্চেন করবি কর।
স্যার ভাবুন তাহলে যে আমি আন্নারে দশটি দিছি।
ঠিক আছে ভাবলাম তুই আমার দশটায় দিছস, তারপরে ক।
স্যার তাহলে ভাবছুন তো?
আচ্ছা ক, তুই কি করবার চাইতাছিস উত্তর আমি ভাবছি।
স্যার ভাবছুন তো তাহলে আমাকে আমার দশটা ঘুরাই দেন।
হ্যাঁ স্যার, ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
আচ্ছা ভুটকা, তোর একটা প্রশ্ন করি, একটা আপেলের দাম যদি দুই টাকা হয়, পাঁচটা আপেলের দাম কত হয় কসি?
আমরা দুধে রাফেল দিব, কোন গেছিলেন দুধে রাফল কিনবা নিয়ে?
বুঝছি ভুটকা, তোর নাকি পাওয়া যাবো না। আচ্ছা কসি তোরা কেরা কি দেয়া ভাত খেয়েছস?
স্যার আমি মাছ খেয়েছি। স্যার আমি চা খেয়েছি মুখ দিয়ে। স্যার মাছ দিয়ে ভাত খেয়েছি।
স্যার আমি পোল্ট্রি মাংস দেখেছি।
স্যার আমি তো কিছু খাওয়া পাই নাই, খিচুড়ি আনতেছেন, খিচুড়ি খাইছি।
আচ্ছা ভুটকা, তোর যেদিনই জিজ্ঞেস করি তুই খালি খিচুড়ি খেয়েই আহস, তোর মা কত মান খিচুড়ি স্বাদ করে বানায়। কালকে আমার নিকে সাইডে খিচুড়ি আমার নিকে নিয়ে এসেছি।
ঠিক আছে স্যার, তাহলে খিচুড়ি খাবার আমি কালকে আনে নাকি নিয়ে এলো মারা যায় করু।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো ক্লাস এমনি ছুটি।
ঠিক আছে স্যার।
কিরে ভর্তি স্কুল যাবি না?
তো যামু। এ হে সারা না খিচুড়ি খাবার যাচ্ছে, খিচুড়ি না কুত্তা খাই হালে দিল।
কিরে স্যার নো খিচুড়ি খাবার চালু খিচুড়ি নো কুত্তে খাইছিল।
কোয়াই না কোয়াই না, স্যার তো খিচুড়ি খাবার যাচ্ছিল, আবার তো কুত্তা খাই এসেছি।
গুড মর্নিং, তোমরা সবাই বহ।
স্যার আর আমি খিচুড়ি আনছি।
আচ্ছা ফুটকা, তুই খিচুড়ি আগে দিছিস, আগে তোর খিচুড়ি খেয়ে নই। নিয়ে ফুটকা, তোর খিচুড়িটা আগে খেয়ে নই আগে।
এই যে স্যার আমি খিচুড়ি
না খিচুড়ি ভালো হয়েছে রে, যা ভয় আমি খিচুড়িটি খেয়ে নই।
আমার মা রাঁধিছে, সে সাত নাকি খাইয়ে দেখুন।
ঠিক আছে, আমি খিচুড়ি খাইতেছি। এই ফুটকা, খিচুড়ি তো আনছিলি অল্প কইরা, হাই রে খিচুড়ি স্বাদ হইছাল, আর একটু বাড়াই নিয়ে দি খিচুড়ি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার খিচুড়ি আনছিলাম মেলা আনি রাস্তায় আয়া হেরা আমি মারপর খেলা নিয়েছি, ওর কুত্তে খাইছি।
এই ফুটকা, তুই কুত্তায় আবার দেখাইছে হেই খিচুড়ি, হেই খিচুড়ি তুই আমারে খিলাইলি, তুই একটা হইলি তোর ডিশ শুদ্ধ ফালাই দেবো আমি।
না স্যার না স্যার, ওই ডিশ ফালাবেন না, ওই ডিশের মধ্যে আমার দাদি রাইতে মুততে।